عليكم السلام عليكم صلاة يا رسول الله عليكم السلام
يا حبيب الله
عليكم.
ونصلي ونسلم على حبيبه الكريم. ولما تم من حمله صلى الله عليه وسلم على رأسه 9 أشهر قمرية، وآن للزمن أن ينزل عنه.
السلام عليك يا حبيب، سلام عليك، صلوات الله عليك.
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا
لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
شمس.
আনামিয়া ভাই এই এলাকার ওই উরুসের গরুর কালেকশন উনি করে, উনি অসুস্থ, একটু ওনার জন্য দোয়া করি। যে ওই
পড়েছি, সূরা ইখলাস শরীফ পড়েছি। আল্লাহ, যা কিছু সওয়াব অর্জন করা হয়েছে, এর হাদিয়া সোনার মদিনা রহমাতুল্লিল আলামিনের রওজা পাকে কবুল করে নাও। আমিন। এর সওয়াব সকল আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আহলে বাইত রাসূল, আজওয়াজ মুতাহহারার আরওয়াহ পাকে কবুল করে নাও। আমিন। সকল তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, গাউস, কুতুব, ওলি, আবদালগণের আরওয়াহ পাকে কবুল করে নাও। আমিন। চার তরিকতের ইমাম, চার মজহাবের ইমামগণের আরওয়াহ পাকে কবুল করে নাও। আমিন। আমার মুর্শিদ কেবলা, মাজান কেবলার আরওয়াহ পাকে কবুল করে নাও। আমিন। আল্লাহ, বিশেষ করে সাহেবে দাওয়াত কাউসারের আব্বা আম্মা দুনিয়াতে নাই, আল্লাহ, তাদের আমলনামার মধ্যে সওয়াব কবুল করো। আমিন। তাদের কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করো। আমিন। আল্লাহ, আমাদের যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, সকলের আরওয়াহর মাঝে সওয়াব কবুল করো। আমিন। প্রত্যেকের মা বাবার কবরের মধ্যে জান্নাতি হাওয়া জারি করে দাও। আমিন। কাল কিয়ামতের দিবসে তোমার নবীর শাফায়াত নসিব করে দাও। আমিন। আল্লাহ, কাউসারের বড় ছেলে, আল্লাহ, জন্মদিন, মেহেদি জন্মদিন, আল্লাহ, তার দুইটা ছেলে, তাদের দুইটা ছেলেকে সুন্নিয়তের সৈনিক হিসাবে কবুল করে দাও। আমিন, আমিন। তাদের লেখাপড়ার মধ্যে বরকত দান করে দাও। আমিন। আল্লাহ, তাদের জীবনকে আল্লাহ সুন্দরভাবে গড়ে উঠতে পারে সেই তৌফিক দান করে দাও।
আল্লাহ, এই বাড়ির মধ্যে রহমত বরকত দান করে দাও।
আমিন।
আসমানি বালা, জমিনি বালা থেকে হেফাজত দান করে দাও।
আমিন।
আল্লাহ, আমাদের মাঝে যারা মুসিবতে আছে, মুসিবত দূর করে দাও।
আমিন।
যারা অসুস্থ আছে, তাদেরকে শাফা করে দাও। বিশেষ করে আনামিয়া না?
জি।
আল্লাহ, আনামিয়া অসুস্থ, আল্লাহ তোমার খাস রহমতের দ্বারা শাফা দান করে দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, যত আশিকান, মুরিদান, মুহিব্বান এই এলাকায় কবরবাসী হয়ে গেছে, আল্লাহ বিভিন্ন জায়গায় কবরবাসী হয়ে গেছে, তাদের সকলের আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমিন।
আল্লাহ, যারা যেই নিয়তে হাত তুলেছে, প্রত্যেকের মনের আশা কবুল করে নাও।
আমিন।
আমাদের প্রত্যেকের রিজিকের মধ্যে বরকত দাও।
আমিন।
হায়াতের মধ্যে বরকত দাও।
আমিন।
নেক আমলের মধ্যে বরকত দাও। আল্লাহ, মা বোনদেরকে আবেদা সালেহা নেককার বান্দি হিসেবে কবুল করে নাও।
আমিন।
কাউসারের মনের আশা কবুল করে নাও। আল্লাহ, সকলের মনের আশা কবুল করে নাও।
আমিন, আমিন।
اللهم تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. بجاه حبيبك سيد المرسلين، وصلى الله تعالى على خير خلقه سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين. بحق كلمة الطيب لا
إله إلا الله محمد رسول الله.